বারুইপুর শিশু শিক্ষা কেন্দ্রের জমি দখলের অভিযোগ, গ্রামের মাঠ বাঁচাতে প্রতিবাদে ক্লাব এবং গ্রামবাসীরা।
গ্রাম আপনারা একজনকে ভয় পাচ্ছেন?
সঙ্গে সঙ্গে একজনই সবার ঠান্ডা করে রেখেছে।
এই মুহূর্তে বড় খবর বারুইপুর থানা এলাকায় পশ্চিম রামনগর গ্রামের শিশু শিক্ষা কেন্দ্রের জমি জোরপূর্বক দখলের অভিযোগ উঠেছে শাহানুর খাতুন নামে এক মহিলার বিরুদ্ধে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, রাতে হঠাৎই শিশু শিক্ষা কেন্দ্রের জমিতে নির্মাণ কাজ শুরু করেন শাহানুর খাতুন।
ক্লাবের বা অথবা স্কুলের যে সংলগ্ন যে জমিটা, ওই জমিটারও তো অবৈধ একটা কনস্ট্রাকশন নির্মাণ করতে চেয়েছিল। সেটা আমাদের ক্লাবের ছেলেরা এবং গ্রামবাসীবৃন্দ উভয় মিলে সেটা বাধা দিয়েছে। এর বিনিময়ে কিছু ছেলে ক্লাব সদস্যকে ওরা আইনের মানে আইনে কমপ্লেন করে।
সেখানে গড়ে তুলতে শুরু করেন একটি বাড়ি। ঘটনাটি জানাজানি হতেই বাধা দেয় কবি নজরুল সেবা সংঘ এবং স্থানীয় গ্রামবাসীরা। এই ঘটনার পর শাহানুর খাতুন পাল্টা অভিযোগ তুলে মামলা দায়ের করেন। তার দাবি, ক্লাব কর্তৃপক্ষ এবং শিশু শিক্ষা কেন্দ্রের লোকজন তার বাড়ি ভেঙে দিয়েছে এবং ইলেকট্রিক সংযোগ কেটে দিয়েছে।
ক্রিমিনাল দেখুন, ঘরে আছে বলছে পড়শির ঘরে আছে, দেখুন না আপনার আপনাদের ক্যামেরা দেখান, দেখুন পড়শি দেখান না, বড় ক্রিমিনাল সবাই, বড় ক্রিমিনাল।
ঘটনার সত্যতা যাচাই করতে আমাদের প্রতিনিধি যান ঘটনাস্থলে, দুই পক্ষের সঙ্গেই কথা বলেন। ক্লাব কর্তৃপক্ষ এবং শিশু শিক্ষা কেন্দ্রের শিক্ষকরা জানিয়েছেন, শাহানুর খাতুন সম্পূর্ণ মিথ্যা অভিযোগ করছেন। তারা বলেন, আমরা শিশুদের খেলার মাঠ রক্ষা করতে গিয়ে আজ উল্টো মিথ্যা মামলার শিকার হয়েছি। তারা আরও দেখান, শাহানুর খাতুন এখনো আগের বাড়িতেই থাকছেন এবং সেখানে ইলেকট্রিক সংযোগেরও চালু রয়েছে।
ওদের বাড়ি ইলেকট্রিক কেটে দিয়েছেন আপনারা?
আপনারা তো দেখতে পাচ্ছেন তো ইলেকট্রিক লাগানো আছে, সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা দেখুন, নিজেটা নিজেরা দেখে নিন না, ইলেকট্রিক লাগানো আছে।
আপনারা নিজেরা ছবিটা করুন।
আমরা ক্লাব কর্তৃপক্ষ থেকে আমরা দু হাজার টাকা দিয়ে পোল বসিয়ে দিয়েছি, ওকে জিজ্ঞাসা করুন না।
যেটা ভাঙা হয়েছে ওটা কি মানুষ থাকতো? অভিযোগ করা হচ্ছে আমরা ওটাই
ওখানে কোনো বাড়ি ছিল না দাদা, ওখানে কোনো বাড়ি ছিল না। ওরা এসে ওই বনেটটা খোলার চেষ্টা করেছিল, ওই যে ওদের ভাই ভাই ঝামেলা হয়ে রোজার ভিতরে ভাই ভাই ঝামেলা হয়ে পাঁচিলটা ভেঙে দিয়েছে। দেওয়ার পরে ওই সব কন্ট্রাকশন এখনও নতুন পাঁচিল করছে, আপনারা ভিডিও করে নিন না, কোনো অসুবিধা নেই, আপনারা ভেরিফাই করুন কারা মিথ্যা বলছে কারা সত্যি বলছে। ওখানে কোনো বাড়ি ছিল না।
ক্লাব সদস্য এবং শিশু শিক্ষা কেন্দ্রের মন্তব্য, এই মাঠ শুধু খেলার জন্য নয়, গ্রামের সামাজিক অনুষ্ঠান এবং স্কুলের শিশুদের শিক্ষার কাজেও ব্যবহৃত হয়। তাই আমরা এই মাঠ রক্ষা করার জন্য লড়াই করছি। গ্রামবাসীদের মন্তব্য, শাহানুর খাতুনের বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। তারা জানান, এটি পূর্ব পরিকল্পিত গ্রামের গুরুত্বপূর্ণ জমি দখলের চেষ্টার অংশ।
এটার মধ্যে এটা তো মাঠ হিসেবে দেওয়ার কথা, এটা তো সবটাই তো চোখের সামনে, এটা তো সব তো চোখের সামনে। আর সবচেয়ে বড় কথা, তোর বাড়ির সামনে মাঠটা হবে, তোরই সুবিধা হবে।
তো জানি না কেন সেদিনে পঞ্চায়েতে সব ঠিকঠাকই হয়ে গেল, সুস্থভাবে মীমাংসা হয়ে গেলো যে আড়াই লক্ষ টাকা কবি নজরুল সেবা সংঘ ছ মাসের মধ্যে দেবে, দেওয়ার পরে তার নামে রেজিস্ট্রি করে দেবে স্কুল কিংবা ক্লাবের নামে, সব ঠিকঠাকই হয়ে গিয়েছিল। জানি না ফের কেন এত দূর জলটা গড়ালো।
কলকাতা হাইকোর্টে একটি মামলা হয়েছে বারুইপুরের কবি নজরুল সেবা সংঘের বিরুদ্ধে। বিরুদ্ধে অভিযোগ ছিল, শাহানারা খাতুন অভিযোগ করেছে যে তাদের বাড়ি ভাঙচুর করে দেওয়া হয়েছে, জায়গা দখল করে নিয়েছে ক্লাব কর্তৃপক্ষ। কিন্তু আমরা ক্লাবে আসার পর সেখানে কথা বলেছি এবং জানার চেষ্টা করেছি, তারা বলছেন বা তারাও যা বলছেন যে এই জায়গার উপরে উনপঞ্চাশ বছরের লিজ দিয়েছিলেন তাহের আলী সর্দার, সেই অভিযোগকে নৎসাত করছেন। তো ক্লাব কর্তৃপক্ষ কি বলছে শোনাবো আপনাদের।
এই বাড়ি ভাঙার টোটাল ব্যাপারটা হচ্ছে একটা অবৈধ সম্পর্ক কাজ করছে। আমরা গ্রামের মানুষ, এখানে কবি নজরুল সেবা সংঘ ক্লাব আছে, এখানে প্রাইমারি স্কুল আছে, এসএসকে আইসিডিএস স্কুল আছে, তার মাঠের পাশে অবৈধ সম্পর্ক, অবৈধভাবে অনেক কাজকর্ম চলছে। তো আমাদের ক্লাবের ছেলেরা এবং গ্রামেরও ছেলেরা এবং বৌমারা বা মেয়েরা, এদের চোখে দৃষ্টিকটু লাগে, এরা প্রতিবাদ করায়। এরা বহিরাগতভাবে ওরা ক্লাবের বা অথবা স্কুলের যে সংলগ্ন যে জমিটা, ওই জমিটারও তো অবৈধ একটা কনস্ট্রাকশন নির্মাণ করতে চেয়েছিল, সেটা আমাদের ক্লাবের ছেলেরা এবং গ্রামবাসীবৃন্দ উভয় মিলে সেটা বাধা দিয়েছে। এর বিনিময়ে কিছু ছেলে ক্লাব সদস্যকে ওরা আইনের মানে আইনে কমপ্লেন করছে। সে সাথে আমাদের মাননীয় বারুইপুর থানার আইসিকেও দোষারোপ করেছে, তাকে চ্যালেঞ্জ করে নাকি হাইকোর্ট গিয়েছে। তো আমরা এটা সত্যতা যত কোনটা সত্য আর কোনটা মিথ্যা তুলে ধরার জন্য আজকের আমরা গ্রামেতে আপনারা যে স্টেটমেন্ট নিচ্ছে আমরা দিয়েছি। এটা আইন আইনের পথে চলুক, সত্যতাটা আমরা সবাই সবাইকে জানাতে চাই।
আমরা যখন ঊনপঞ্চাশ বছরের লিজ আছে, আমাদের লিজ চলাকালীন আমাদের তো পড়েই ছিল জায়গা, আমাদের ছেলেরা খেলাধুলা করছে, সেহেতু আমাদের যোগাযোগ করার প্রশ্নই আসছে না। তো আমাদের যখনই শেষ হবে তার মধ্যে থেকে একটা ব্যক্তিকে এই যে তিন শতক একটা চুক্তি হয়েছে, এটা তো আমাদের চোখের বাইরে। তো আমাদের ঊনপঞ্চাশ যতদিন আমাদের ঊনপঞ্চাশ বছর না লিজ হচ্ছে, আমরা তার সঙ্গে যোগাযোগ করার কোনো প্রশ্নই আসছে না। তো
বিষয়টা হচ্ছে আমাদের কবি নজরুল সেবা সংঘের দু কাঠা জমি দেয়, দু শতক দু শতক জমি দেওয়ার পরে তারপরে এই যে জমিটা আছে ওটা আমাদের কবি নজরুল সেবা সংঘের কাছে ঊনপঞ্চাশ বছরের লিজ দেওয়া আছে, তার কাগজ, তার এই এই হচ্ছে আমাদের কবি নজরুল সেবা সংঘের দলিল, আর এইটা হচ্ছে কবি নজরুল সেবা সংঘের যে লিজ দিয়েছে ঊনপঞ্চাশ বছরের তার কাগজে, ঠিক আছে। তো কিছুদিন আগে আমাদের এখানে রাত্রেবেলা ওরা শাহানুর শাহানারা মোল্লা এবং তার স্বামী, ওরা রাত্রেবেলা লোকজন নিয়ে এসে দেখছি বনের খোঁড়াখুড়ি করে এবং একটা কন্ট্রাকশন করার চেষ্টা করে। তো আমাদের গ্রামবাসীরা সবাই মিলে সেটা বাধা দেয়, বাধা দিয়ে কাজটা বন্ধ করে দেয়। বন্ধ করার পরের দিন আমরা দেখছি যে ওরা আমাদের নামে কেস করে এবং প্রথম বারুইপুর থানায় এফআইআর করে। বারুইপুর থানার এফআইআর করার পরে উল্টো পাল্টা একটা রিপোর্টিং করেছে সাংবাদিক, তার সঙ্গে করে এবারে ওখান থেকে হাইকোর্টে গিয়েছে শুনলাম, সেখান থেকে বিভিন্ন রকম এ করেছে।
না, একটা অভিযোগ যে আপনারা নাকি তাদের বাড়ি ভেঙেছে বলছেন।
তা বাড়ি যদি আমরা ভেঙে থাকি, আপনারা তো মাঠের পাশে তানার বাড়ি রয়েছে, আসল বাড়ি রয়েছে, এত গ্রামের লোক আছে, এতগুলো লোক এসছে, দোতলা বাড়ি, ওখানে ছাদ ফেলা বাড়ি আছে, আপনারা গিয়ে দেখ দেখে আসতে পারেন। পেপার্স পেপার্স বলবে সেটা, সেই যে ব্যক্তি আছে দেখুন না,
হ্যাঁ
এই ব্যাপারটা আছে
হ্যাঁ দেখান।
এই যে পেপারটা আছে, এটা জলিল সর্দারের কাছে দিয়েছিল। দেখুন, দেড় লাখ টাকা চুক্তিপত্র, তিন শতক জমি, চল্লিশ হাজার টাকা অগ্রিম নিয়েছিল দু হাজার উনিশ সালে। এটা আমরা কেউ জানি না, এটা ভিতর থেকে নিয়েছিল। তারপরে জমিটা ওদের নামে
হ্যান্ড ওভার করে।
হ্যান্ড ওভার করে লিজ চলাকালীন। আমাদের এখনও উনপঞ্চাশ বছরের লিজ আছে, দু হাজার আঠারো সাল থেকে উনপঞ্চাশ বছরের লিজ আছে আমাদের।
মানে দু হাজার আঠেরো সালে আপনারা লিজ লিজ পেয়েছেন, তারপরে সে আবার অন্য কাউকে বিক্রি করেছে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আবার আপনি বলছেন যে ওরা আবার রেকর্ড করে নিয়েছে জায়গা, তাই তো? তো রেকর্ডটা হলো কীভাবে?
হ্যাঁ, জায়গাটা রেকর্ড করে।
ওটি শাহানারা বিবি খাতুন,
এটা এটা হচ্ছে তেতাল্লিশ শতক টোটালটা পাট্টা মূলে দাগ, টোটাল জমিটা তেতাল্লিশ শতক, পুরোটাই পাট্টা। শাহনারা বিবির বাবাকে ওইটা দিয়েছে, যেটা ওরা বাসস্থান করে আছে পাশে, মাঠের পাশে, চোদ্দো শতক। তারপরে কবি নজরুল সেবা সঙ্গে আর স্কুল আর তার আলী সর্দার, মানে রব্বানি সর্দারের সূত্র ধরে ছেলে তার আলী সর্দার মিলিয়ে টোটাল এটা পনেরো শতক আছে। পাশে ছায়েদ আলী সর্দার আছে, ওরও চোদ্দো শতক আছে। টোটাল এটা তেতাল্লিশ শতক দাগ আছে। তো এই তেতাল্লিশ শতক জমি আছে, সেই জমির মধ্যে ওদের আছে চোদ্দো শতক, আর বাকি আমাদের স্কুল ক্লাব আর আমাদের কাছে লিজ দেওয়া জমি আছে। এবার রাত্রেবেলা ওরা অবৈধভাবে এসে এটা করতে চায় বিল্ডিংটা।
আপনাদেরকে কে লিস্ট দিয়েছিল ওনাদেরকে?
আমাদের তার আলী সর্দার লিজ দিয়েছিল যে জমির মালিক।
কিন্তু ওনার বাবার নাম দেখলাম শওকত আলী।
হ্যাঁ, ওনার বাবার নাম তো শওকত আলী মোল্লা। ওনার উনি যে উনি যে অভিযোগ করেছে আমাদের নামে যে আমার বাবা জমি দিয়েছিল, এইটা দেখবেন এইটা দেখবেন ওনার যে বাবা শাহনারা খাতুন, শাহনারা খাতুন পিতা শওকত আলী মোল্লা, আর জমিটা হচ্ছে তার আলী সর্দারের। তাহলে ওনার বাবা জমিটা দিয়েছিল। অ্যাকচুয়ালি সত্যি কথা বলতে গেলে হয়তো খারাপ লাগছে, শুনতে খারাপ লাগবে, অ্যাকচুয়ালি জমিটা ওরা পেয়েছে অবৈধ সম্পর্ক। ওর মা আর ওর মেয়ে শাহনারা খাতুন এবং তার মেয়ে দুজন মিলে ওই তার আলীর সঙ্গে অবৈধ সম্পর্ক ছিল। সেই অবৈধ সম্পর্কের কারণে মোল্লাপাড়ায় যেখানে ওদের পুরনো বাসস্থান ছিল সেখান থেকে ওদের বিতাড়িত করে, ওখান থেকে বিতাড়িত করে। ওখান থেকে বিতাড়িত করার পরে সংগ্রামপুরে প্রথমে একটা বিয়ে হয়েছিল, বিয়ে হওয়ার পরে ছেড়ে দেয় এইসব হয় নয় করার কারণে। তারপর আবার সংগ্রামপুরে বিয়ে হয়, সেখান থেকে ছেলেটাকে বিতাড়ে বিতাড়িত করে আমাদের এখানে পাট্টামূলে ওর বাবা যে জমি পেয়েছিল সেই জমির ওপর ওরা বাস বাসস্থান করেছে। কিছুদিন পরে আবার দেখছি রাত্রেবেলা লোকজন নিয়ে এসে মানে ওইটা করার জন্য অ্যাকচুয়ালি অনেক দিন ধরে অসা অসামাজিক কাজ কারবার করছে বলে আমরা গ্রামের লোক অনেকজন মিলে বাধা সৃষ্টি করে। এইটার কারণে আমাদের এইরকম মিথ্যা মামলা দিয়ে ফাঁসাচ্ছে নিজের ভাইয়ের নামে। আমরা ক্লাব কর্তৃপক্ষ, তারপর গ্রামের সমস্ত মানুষ এসে রোজার সময় পাঁচিল ভাঙাভাঙি হয়েছে, পশ্চিমনগরের সমস্ত বাসিন্দা এসে আমরা নিজেরা বিচার করে যাতে শান্তি শৃঙ্খলা বজায় রাখে আমরা চেষ্টা করেছিলাম।
ওদের বাড়ি ইলেকট্রিক কেটে দিয়েছেন আপনারা?
আপনারা তো দেখতে পাচ্ছেন তো ইলেকট্রিক লাগানো আছে, সম্পূর্ণ মিথ্যা কথা। আপনারা দেখুন, নিজেটা নিজেরা দেখে নিন না, ইলেকট্রিক লাগানো আছে।
আপনারা নিজেরা ছবিটা করুন।
আমরা ক্লাব কর্তৃপক্ষ থেকে আমরা দু হাজার টাকা দিয়ে পোল বসিয়ে দিয়েছি, ওকে জিজ্ঞাসা করুন না।
যেটা ভাঙা হয়েছে ওটা কি মানুষ থাকতো? অভিযোগ করা হচ্ছে আমরা ওটাই
ওখানে কোনো বাড়ি ছিল না দাদা, ওখানে কোনো বাড়ি ছিল না। ওরা এসে ওই বনেরটা খোলার চেষ্টা করেছিল, ওই যে ওদের ভাই ভাই ঝামেলা হয়ে রোজার ভিতরে ভাই ভাই ঝামেলা হয়ে পাঁচিলটা ভেঙে দিয়েছে। দেওয়ার পরে ওইসব কন্ট্রাকশন এখনও নতুন পাঁচিল করছে, আপনারা ভিডিও করে নিন না, কোনো অসুবিধা নেই, আপনারা ভেরিফাই করুন কারা মিথ্যা বলছে কারা সত্যি বলছে। ওখানে কোনো বাড়ি ছিল না।
এই গ্রামে আজও পর্যন্ত এরকম অশান্তি কোনোদিনই হয়নি, এই প্রথমে হচ্ছে। এই মেয়েটা, বাচ্চারা এখানে খেলতে আসে, যার জন্য এই মেয়েটার ভয়ে কেউ খেলতে আসতে পারছে না। এত শান্ত গ্রাম ছিল, বাচ্চারাও স্কুলে আসতে পারছে না, কোন মুহূর্তে কি করতে পারে। কারণ যাদের নামে কেস করেছে তারা খুব ভালো লোক, এই গ্রামের উন্নতি কল্পেও তারা থাকে। কিন্তু আজকে তারা, ওরা যে এদের নামে কেস করেছে, মানে এরা আরও কি করতে পারে পরকালে কেউ বুঝতে পারছে না। যার জন্য বাচ্চারা গ্রাম মানে স্কুলেও আসতে চাচ্ছে না, স্কুল মাঠে খেলতেও আসতে চাচ্ছে না। মানে নিজের ভাইয়ের নামে দশ বারোটা কেস করেছে ওরা, তাহলে ছেলে মেয়েদের কি ছেড়ে দেবে ও?
ভাইয়ের নামে দশ বারোটা কেস দিয়েছে, আমাদের ছেলেমেয়েরা
মানে কার কোন মুহূর্তে কি করবে কিছু বলা যাচ্ছে না।
ভয় কাজ করছে ছেলেদের।
হ্যাঁ, অবশ্যই ভয় কাজ করছে।
ওর এত উপকার করেছে, ওর নিজের ভাইয়ের বিরুদ্ধে যদি দশটা কেস করতে পারে, আমাদের বাচ্চাদের নামও কি না কি করতে পারে। বাচ্চা ভয় করে, ভয় করে ওরা।
সামনে আসো, সামনে এসো, সামনে এসো একটু।
সামনে এসে বলো কি
ওই বলছি তো, বলছি যে আমাদের বাচ্চারা কেউ মাঠে আসছে না, ওদের জ্বালা ভয়ে আসছে না। নিজের দাদার নামে দশটা কেস দিয়েছে, দাদার সঙ্গে মারপিট হলে এই ক্লাবের ছেলেরাই ওদের বাঁচায়। এই আমাদের রোজার মধ্যে যখন কেবিল তার লাগায় তখন ওদের কারেন্ট ছিল না, এই ক্লাবের ছেলেরাই কারেন্ট দিয়েছে। ও কিন্তু আমরা শুনেছি যে সাংবাদিকদের সামনে বললো যে ওর নাকি কারেন্ট দেয়নি। এগুলো সম্পূর্ণ মিথ্যা কথা। ও হলো মিথ্যাবাদী বাজে মেয়ে একটা।
আর কতটা বাজে সেটা আগে যেখানে ছিল
কতটা বাজে বলতে, ও আগে অন্য জায়গায় থাকতো, সেখান থেকে ওরকম হয় নয় করে সেখানে শ্বশুর একটা প্রথম বিয়ে হয়েছিল, সেখানে তো টিকতে পারেনি, তারপর আরেকটা বিয়ে হলো, সেখানেও টিকতে পারেনি। এখন এখানে এসে খাস জমিতে আছে, আর এখন সবসময় লোকের সঙ্গে ঝগড়াঝাটি করে থাকে, পায়ে পা তুলে।
একটা বাপ আর একটা বলছে বারোটা বাপ আমার।
যেটা ও তাড়াতাড়ি বাপ বলছে ওটা অবৈধ বাপ, শুধু জায়গা নেওয়া, এই জায়গাটা না, ও আরও জায়গা লিখে নিয়েছে, তাকে নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে। আর একটা জায়গা লিখে নিয়েছে, নিয়ে তাকে তাড়িয়ে দিয়েছে। ওর নিজের বাবা অসুস্থ শুয়ে আছে, মাছ দিয়ে ব্যবসা করে, তো ওর নিজেও বাজে মেয়ে,
কিছু পায় না, ওরাই সব পেয়ে যাচ্ছে, তারা কিচ্ছু পায় না।
ও অবৈধ বাজে মেয়ে একদম।
ওদের কথা
আমরা চাইছি, আমরা একটাই দাবি আছে, আমরা একটা সঠিক বিচার চাই, অবিলম্বে ও যেন এই গ্রাম ছেড়ে চলে যায়, এইরকম মেয়ে যেন আমাদের না থাকে। আমরা শান্তিশিষ্ট গ্রাম, আমাদের কোনো দলাদলি হয় না, ভোটের সময় আমাদের কিচ্ছু হয় না। ও একটা রাজনৈতিক রং লাগিয়েছে, ওকে আমরা দেশ ছাড়া করতে চাই এখান থেকে, ও অন্য জায়গায় চলে যাক। আমাদের নিজেদের, আমরা এইসব পুলিশ, এইসব থানা, এইসব সাংবাদিক আমরা কোনোদিন দেখিনি। ওর জন্য আজ আমার শরীর আজ অসুস্থ, কিন্তু এলাম। ও গ্রাম ছাড়া করতে হবে ওকে। ওই দেখুন ওর ঘরে আছে কি, দেখুন, ও মিথ্যাবাদী। এখানে আমাদের সবার নামে, আমাদের গ্রামের সবার দুশো দুষ্কৃতি, কোন দুষ্কৃতি কার ঘর ভেঙেছো? ওর ঘর ছাড়া করে দিন। ও ক্রিমিনাল, ও ক্রিমিনাল, ও ক্রিমিনাল,
সব জায়গায় ওরকম করে যাবে। ভালো
ও ক্রিমিনাল। দেখুন ঘর আছে, বলছে পড়শির ঘরে আছে, দেখুন না আপনার, আপনাদের ক্যামেরা দেখা।
দেখুন, পড়শি দেখান না, ও বড় ক্রিমিনাল সবাই, ও বড় ক্রিমিনাল,
পরে ঘরে
ফালতু মহিলা, মিথ্যাবাদী।
বাজে মহিলা ওরা।
এর জন্য আমাদের ভুলভাল কেসও করতে পারে, ও এর দিয়ে এটা ওর বিশ্বাস নেই মোটামুটি।
ওদের কি সাংঘাতিক মহিলা, ও ভুলভাল আমাদের নামে কেস করবে, ওটা ওর কোনো যায় আসে না, ওটা ওর কোনো যায় আসে না।
এই যে কথা বলছি, এটাও কোনো একটা কথা বললে তার নামে সঙ্গে সঙ্গে একজনই সবার ঠান্ডা করে রেখেছে,
গ্রাম আপনারা একজনকে ভয় পাচ্ছেন?
কোনোদিন
মানে যার নাম
সবাই ভয় পাচ্ছে। ও কিরকম ভাবে ডেঞ্জারাস মেয়ে চিন্তা করুন, ওই জন্য করে ওর থেকে সবাই ভয় পাচ্ছে।
আমাদের ছেলেরা দেখুন এই টাইমে পুরো মাঠ ভর্তি থাকে, কোনো ইয়ং ছেলেরা নেই এখানে।
ও এই কাজ নয়, ও আরো অনেক নোংরা নোংরা কাজ করে বেড়ায়। ওর মোট কথা ওর ছিল আগে রাস্তার ধারে, রাস্তার ধারে এই অবৈধ কাজের জন্য ওর ওইখান থেকে তেড়ে গেছে, যে আমাদের মন্ডল মোল্লাপাড়ায় পাইরেছে, ওইখান থেকে সেই কাজের জন্য ফের এখান পাইরেছে, এখান থেকে সেই কাজ শুরু করেছে।
এখানে ওর বাড়িঘর আছে, কিন্তু
এত নোংরা বাজে মেয়ে ছেলে,
সব জায়গায় বাড়ি ঘর আছে।
নিজে তাদের জিজ্ঞাসা করুন, সবাই জিজ্ঞাসা করুন, আমরা জিজ্ঞাসা করুন, এখানে সবাই আছে, আপনারা জিজ্ঞাসা করুন।
ও বলছে যে আমার বাড়ি ঘর নেই, মিথ্যা কথা, ও সব জায়গায় বাড়ি ঘর আছে।
নিজের মা বাবাকে
ও যেখানে মেন মানে ওর জন্ম যেখানে, সেখানকার কেউ কিছু কিছু লোক হয়তো এখানে আছে, তারা ঠিক আরও কিছুটা বলতে পারবে, আমাদের থেকে
যদি
ওই তো ওখানে আছে, ওখানে আছে মোল্লাপাড়ার লোক এখানে।
আরও কিছু ভালো কিছু কথা বলতে পারবে।
মানে এখানে আসার পর আর একটা অভিযোগ আসছে যে তাহের আলী দু হাজার আঠেরো সালে লিজ দেওয়ার পর তিনি নাকি গোপনে আর একজন জলিল সর্দারকে তাকে আবার বিক্রির জন্য কাগজ দিয়েছে। আমি তার সাথে কথা বলার চেষ্টা করব, মানে আসলেই তোমাদের সাথে কি হয়েছে সেটা বল।
দু হাজার আঠেরো সালে এই জমিটাই ক্লাব কবি নজরুল সেবা সংঘের ক্লাবের থেকে লিজ নেওয়া হয়। আর সেই জমি দু হাজার উনিশ সালে তিন শতক আমার বাবার নামে বিক্রির এগ্রিমেন্ট হয় দেড় লাখ টাকায়। সেই আমার বাবা আমার মায়ের সোনার হার বন্ধক দিয়ে চল্লিশ হাজার টাকা নগদ অগ্রিম ওনাকে দিয়ে দেয়।
তারপরে তারপরে জায়গা পাননি আপনি?
না, আমরা এখনও জায়গা পাইনি।
তার সাথে কথা বলেছেন?
হ্যাঁ, আমার বাবা বলেছে।
তারপর এখন এখন কি বলতে চাই?
আমরা আমাদের জায়গাটাকে ফিরে পেতে চাই।
সেই জায়গাটা আসে কোথায় আপনাদের এখানে?
এই যে যে জমিটা নিয়ে গন্ডগোল হচ্ছে সেই জমিটায়, সেটার অর্ধেকটা তিন শতক, সেটা আমার বাবার কাছে বিক্রি করার এগ্রিমেন্ট হয়েছে।
মানে ক্লাবে লিজ দেওয়ার পরও সেই জায়গা তাহের তাহের আলী মল্লিক আপনাদেরকে আবার তাহের আলী সর্দার আপনাদেরকে বিক্রি করছে।
হ্যাঁ, সর্দার। হ্যাঁ,
আপনার বাবার নাম?
জলিল সর্দার।
অ্যাকচুয়ালি এটা বলতে গেলে আমার যতটুকু জানা রয়েছে যে এই জায়গাটা টোটাল চোদ্দো শতকের দাগ, চোদ্দো শতক পাট্টার মধ্যে যে তার আলীর বাবা কথা দিয়েছিল যে স্কুলকে ছ শতক আর ক্লাবকে দু শতক দেবে রব্বানি সর্দার, তো সেই মতন তার ছেলেও কথা রেখেছে। এবং আরও কথা ছিল যে বাকি যে আমাদের মাঠ তো ছ শতক এবং গঙ্গা আদিগঙ্গা ধার ধরে এই মাঠটা, তো বাইপাসটা গেলে পরে আমাদের মাঠ বলে আর কিছুটা থাকবে না, তো বাকি যে অংশটুকু আছে সেটা ক্লাবের নামে দেওয়ার কথা ছিল। এবং তারপরেও কিছু টাকার প্রয়োজন হয় বলে আমাদের ঊনপঞ্চাশ বছরের লিজও কবি নজরুল সেবা সংঘকে দেয়, যার কাগজটা আমি দেখলাম। তো দেওয়ার পরে তারপরেও খবর পাচ্ছি যে ওই জমিটা ফের তিন শতক কারো কাছে বিক্রি করে বলে চল্লিশ হাজার টাকা এগ্রিমেন্টও করে নেয়। তা বিষয়টা জানাজানি হওয়ার পরে আমরা তড়িঘড়ি সবটা খোঁজ লাগাই। তারপরে দেখলাম যে আরও জলটা অনেকটা দূর এগিয়েছে, যে ওই তার আলী বলে যে আছে যার নামে পাট্টার অংশীদার যিনি, সে একটা অবৈধ সম্পর্কের সাথে জড়িয়ে পড়ে। তো জড়িয়ে পড়ার কারণে ওই সেই মেয়েটার নামে জমিটা লিখেও দেয়। আমরা যখন জানতে পারি পুরো বিষয়টা, তখন পঞ্চায়েতে জিনিসটা নিয়ে বসি যে এই জমিটা তো মাঠে দেওয়ার কথা ছিল, তো এখন যাক তোমার নামে যখন দলিল হয়ে গেছে, তো এটা বসাবসির মাধ্যমে একটা টাকা পয়সা নিয়ে তুমি সরে যাও, গেলে টোটালটা মাঠ হিসেবে হয়ে যাক। তা সেই মতন মোটামুটি সব ঠিকঠাকই হয়ে গেল যে এটা ক্লাবের আর স্কুলের মাঠই হবে, গ্রামের মানুষের সুবিধা হবে। আমিও শানুকে বললাম যে দেখ এটার মধ্যে এটা তো মাঠ হিসেবে দেওয়ার কথা, এটা তো সবটাই তো চোখের সামনে, এটা তো সব তো চোখের সামনে। আর সবচেয়ে বড় কথা তোর বাড়ির সামনে মাঠটা হবে, তোরই সুবিধা হবে। তো জানি না কেন সেদিনে পঞ্চায়েতে সব ঠিকঠাকই হয়ে গেল, সুস্থভাবে মীমাংসা হয়ে গেলো যে আড়াই লক্ষ টাকা কবি নজরুল সেবা সংঘ ছ মাসের মধ্যে দেবে, দেওয়ার পরে তার নামে রেজিস্ট্রি করে দেবে স্কুল কিংবা ক্লাবের নামে, সব ঠিকঠাকই হয়ে গিয়েছিলো। জানি না ফের কেন এত দূর জলটা গড়ালো, কাছে এই পর্যন্ত। আর এখানে বর্তমানে এখন সানোয়ার সানোয়ারা বিভিন্ন নামেই রয়েছে।
এখন কার নামে রেকর্ড রয়েছে?
জানি না পাট্টা জমি, আমি যতটুকু জানি আমার এই বয়সে যে পাট্টা জমি রেকর্ড হয় না, কীভাবে হলো না হলো সেটুকুও আমি জানি না। তো যাই হোক সেটা খোঁজখবর নিয়ে দেখতে হবে।
না, আর একটা যে গুরুতর অভিযোগ হাইকোর্টে গিয়ে বা বলছে বা কেস হয়েছে, ওনার থাকার জায়গা নেই, বাড়ি ঘর দোর ভেঙে দেওয়া হয়েছে।
না এটা বলতে গেলে সত্যিকারের কথা এটা কখনো কেউ মেনে নেবে না, এটা গ্রামের সবাই রয়েছে। তো আমি হয়তো বললে সাজানোর কথা বলবো, সেটা গ্রামের আরও তো সবাই মানুষ আছে, সেটা তো বলতে পারি, এটা এটা কোনো মেনে নেওয়া যায় না। সেটা তো দেখেছেন আপনি, দেখি বাঁদিকে এখন আমরা যেখানে দাঁড়িয়ে আছি, যদি আমার বাঁদিকে দেখলে দেখতে পাবো যে সাততলা বাড়িটা ওটাই সানোয়ারা বিবি, সেটা আমি কেন সারা শিকড়বাড়ি এক নম্বর পঞ্চায়েতে সবাই বলবে। কোনো ব্যক্তি যদি ঘর না থাকে সেটা বলা যেতে পারে, সত্যি এটা আজকের দিনে যদি না কারোর বাড়ি থাকে এটা কেউ মেনে নেবে যে একটা বাড়ি ঘর ভেঙে একটা মাঠ করতে হবে? মাঠটা খুব আর্জেন্ট ছিল যে একটা মানুষের থাকার জায়গা বন্ধ করে দিয়ে আমাদের মাঠটা বাড়াতে হবে, এটা কোনোদিন মেনে নেওয়া যায়? এটা কোনো মানুষের কাজ নাকি? কিন্তু বিষয়টা হচ্ছে এটা পাট্টার জায়গা, এটা কেন বা এইভাবে মেনে নেবে আমি তো বুঝতে পারি না। একটা বাড়ি করতে গেলে বাড়ির সামনে একটা উঠান লাগে অনেক বড়, আমাদের দেশ দেশ গ্রামের ব্যাপার, যে কলকাতা শহর নয় যে ছোটো চারদিকে বাউন্ডারি দিয়ে ছোটো একটুখানি হলে হয়ে যাবে। তা আমি বারবার বলেছিলাম যে দেখ তোর যে বাড়িটা রয়েছে বাড়ি লাগোয়া তো মাঠটা, আমরা মাঠে সারা জীবন থাকবো না, ছেলেপুলেরা থাকবে, এবার তোর বাড়ির সামনে আছে তুই বেশি ব্যবহার করবি, এটাই তো সেটা তো সব ঠিক তারপরে মেনে নিয়েছিল। তা জানি না তারপরে কী কারণে এত দূর পর্যন্ত জলটা গড়ালো।
আপনার নাম?
আমার নাম সালাউদ্দিন সর্দার, শিকড়বাড়ি এক নম্বর পঞ্চায়েত, পশ্চিম রামনগর জিপি মেম্বার।
একটা অভিযোগ আসবে যে তোমাদের পাড়ায় থাকতো, সেখান থেকে তাড়িয়ে দেওয়া হচ্ছে, কেন তাড়িয়ে দেওয়া হলো?
আমাদের বাড়ির পাশে, আমাদের পাড়া হলো মোল্লাপাড়া, পশ্চিম রামনগর মোল্লাপাড়া। আমাদের বাসে মানে বাড়ির পাশেই ওদের বাড়ি ছিল, ঠিক আছে। ওখানে অবৈধ সম্পর্ক করতো, তাই জন্য করে ওখান থেকে আমাদের এলাকাবাসীরা মারধর করে ওদেরকে তাড়িয়ে দেয়। একটা নিজেদের এলাকার মানে নাম সম্মান, মান সম্মান নষ্ট হচ্ছে, বাচ্চাদের মানে ওইসব জিনিস দেখছে, তারা তো পরবর্তীকালে এইসব শিখবে, এ করবে, এলাকার সম্মানটা নষ্ট হচ্ছে, তাই জন্য ওখান থেকে তাড়িয়ে দিয়েছে। এখানে এখানে যখন তাড়িয়ে দেয়, তাড়িয়ে দিয়ে এখানে এসে ওর বাবার মানে এখানে জমি ছিল, সেখানে ঘরদোর বাঁধে, ঘরদোর বাঁধে এখানে থাকে। এখানেও পর্যন্ত সে এখানে এখানে এসে ওরকম করে। এটা হলো সর্দারপাড়া। সর্দারপাড়া লোকেরা মানে এখন আবার কি মেয়ে মা দুজনেই করছে, মেয়ে মা এইসব জিনিস অবৈধ সম্পর্ক দুজনই করছে। এখানে সর্দারপাড়ার লোকেরা আছে, তারা আপত্তি করছে, তারা আপত্তি যারা যারা আপত্তি করছে, যারা গ্রামে পুরো এখানে জিজ্ঞাসা করুন, যাদের নামে কেস করেছে তারা আরও আমাদের এই গ্রামের উন্নয়ন চায়, তাদের নামে মানে তাদের নামে এমন এমন কেস করেছে, কী বলবো, আর এখানে মানে কেস করেছে শুধু না, তাদের বাচ্চা কাচ্চারা যারা আছে তারা এমন একটা পজিশান, ওরা মহিলা, তাই বাচ্চা কাচ্চা নিয়ে পাচার করা এইসব তাদের মানে প্রচুর রিপোর্ট আছে এইসব। তাদের বাচ্চা কাচ্চারা মানে তার বউরা বাচ্চা কাচ্চারা এই মাঠে খেলতে দিতে পারছে না যে আমার বাচ্চার কোথায় কী করে দেবে, পাচার করে দেবে কোথায় কী, এরকম অনেক রিপোর্ট আছে ওদের নামে।
কি নাম আপনার?
আমার নাম সাইফুদ্দিন।
তো কি অভিযোগ তোমাদের রয়েছে ক্লাবের ওপর? আমরা তো হাইকোর্টে মামলা করেছো, ঠিক মূলত কি অভিযোগ রয়েছে?
অ্যাকচুয়ালি আমাদের একটা বাস্তু জমি ছিল, তার উপরে এক কামরা পাকা ঘর ছিল, অ্যালবেস্টার দিয়ে মাজা ঘষা ঘর ছিল। সেই ঘরটা হঠাৎ একদিন আমার কাছে প্রস্তাব আনে যে এই মাঠটাকে বড় করার জন্য তুমি এই মাঠটাকে দিয়ে দাও। আমার বাবা ছ শতক স্কুলকে দু শতক ক্লাবকে দিয়েছে, তারপরেও এই আবদার রাখে, কিন্তু আমি সেই প্রস্তাবে রাজি না হওয়াতে তার এক সপ্তাহ পরে রাত সাড়ে নটা দশটা নাগাদ ওই পাওয়ার লাইট বন্ধ করে দিয়ে হঠাৎ পুরো বাড়ি ঘরদোর কিছুক্ষণের মধ্যেই পুরো ভাঙচুর করে পুরো ধূলিসাৎ করে দেয়। তারপর সেই মতো রীতিমতো আমি আমার সদস্যকে ফোন করি, আমি আমার প্রধানবাবুকে ফোন করি, কিন্তু প্রধানবাবু স্পটে এলেও কোনো রেসপন্স দেয়নি। তারপর আমি থানাতেও গেলাম, থানাতে যাওয়ার পরে পুলিশ এলো, কিন্তু তারপরেও অতটা ভালোভাবে স্টেপ নেয়নি, কারণ তারপরের দিন আমি এফআইআর জমা দিয়েছিলাম, সে কেসও পর্যন্ত হয়নি। তাই আমি নিরুপায় হয়ে শেষে আমি হাইকোর্টে মামলা করেছি এর সঠিক বিচার পাওয়ার জন্য।
মানে আপনার নাম?
আমার নাম সানোয়ারা খাতুন, আমাদের বাড়ি হচ্ছে পশ্চিম রামনগরে। আমার আড়াই বছরের একটা মেয়ে এবং এক মাসের একটা মেয়ে। আমি সিজার, আমার সিজার হওয়ার দশ পনেরো দিনের পর থেকে এই আমার প্রতি জুলুম চালু হয়ে গিয়েছে।
মানে আপনার বাবা ক্লাবে জমিটা দিয়েছিল?
হ্যাঁ, ক্লাবে দু শতক দিয়েছে, স্কুলকে ছ শতক দিয়েছে, বাকিটুকু মাকে দিয়েছিল, মা আমাকে দিয়ে দিয়েছে।
বাবার নাম?
বাবার নাম তাহার আলী সর্দার।
আপনার আধার কার্ড একটা আমি পেয়েছি, আমি হাইকোর্টে একটা দেখালাম, সেটা বাবার নাম শওকত আলী মোল্লা দেখা, এটা খুলে পড়ুন
হুম, ওটা আমার সৎ বাবা শওকত আলী মোল্লা। হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে আমার আমার জন্ম দেওয়া বাবা হচ্ছে শওকত আলী মোল্লা, আর ওটা আমার হচ্ছে সৎ বাবা তাহার আলী মোল্লা।
তাহলে মোল্লা।
হুম
মানে তারপরে জায়গাটা কি আপনাদের নামে রেকর্ড হয়েছে?
হ্যাঁ হুম
কতটা জায়গা?
হ্যাঁ, আট শতক।
আট শত জায়গা রেকর্ড হয়েছে।
হুম হুম
তারপরে এখন কতটা জায়গার মধ্যে রয়েছেন আপনারা?
এখন ওই তো আট শতক আর ফের আমার বাবার এই বাবার মিলিয়ে পুরো যৌথ একটা জায়গায় বসে আছি সবাই, ভাই টাই সব।
মানে ওখানে কতটা জায়গা দখল করেছে
মানে বুঝতে পারলাম না।
মানে ক্লাব কর্তৃপক্ষ যে জায়গাটা তোমার মধ্যে ভেঙে দিয়েছে বা নিতে চাইছে সেটা কতটা?
ওটা ওই আট শতকটা।
আটশো।
হ্যাঁ হ্যাঁ, ওইটা ওইটা ওইটা, হ্যাঁ ওইটা, ওই তো ওই যেটা ফাঁকা।
কোন জায়গাটা এখানে দেখা যায়? মানে পুরো খেলার মাঠটা ক্লাব নিতে চাইছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
যেটা সবুজ অংশ দেখা যাচ্ছে ওই জায়গায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ওটা তো স্কুল রয়েছে,
হ্যাঁ, ওই তো পাশেই তো স্কুল রয়েছে।
মানে স্কুলের জায়গাটাও কি আপনাদের?
হুম, স্কুলের মধ্যে বেশ কিছুটা আছে।
ওটা মাপের সময় পড়েছিল, ওই টয়লেট বাথরুম এগুলো যখন করছিল তখনও বলা হয়েছিল। তখন আমাদের যে প্রাক্তন সদস্য ছিল হামিদ সর্দার, উনি বলেছেন না পরে ভবিষ্যতে ওটা ভেঙে আমরা সরিয়ে নেবো, এখন আপাতত করি চলার মতো। ওই ট্যাপ কলের যে গোল এটাও আছে সেটাও আমাদের ওর মধ্যে আছে, বলেছে ওটা পরে ভবিষ্যতে এ করে নেবো, এই কথা বলে।
এই জায়গাটা, এই জায়গাটায় পাট্টার জায়গা আমি শুনছিলাম যে পাট্টা পাট্টার জায়গা, যেহেতু তাহের আলী আপনার সৎ বাবা বলছেন, তো আপনাদের নামে রেকর্ড কী করে হয়ে গেল?
ওনার বাবার নামেই তো রেকর্ড ছিল তো, ওনার বাবার নামেই রেকর্ড ছিল। ওনার বাবা যে রব্বানি সর্দার তানার নামে রেকর্ড ছিল, সেই সূত্রে আমার রেকর্ড হয়েছে।
হুম, সেই সূত্রে তাহের আলীর তাহের আলীর পরে আপনি পেয়েছেন।
না, তাহার পরে না, মানে রব্বানি সর্দারের নামে রেকর্ড ছিল, ওনার থেকে আমার রেকর্ড হয়েছে।
তাহলে হ্যাঁ, দেখুন,
হ্যাঁ,
র- রব্বানি সরকার সম্পর্কে আপনার কি হয়?
তার দাদু, সৎ বাবার বাবা দাদু।
তারপরে ছেলের হয়েছে, ছেলের হয়নি, আপনার ডিরেক্ট হয়েছে।
না না না, তারপর ছেলে, তারপর ছেলে থেকে আমার মা, তারপরে মা আমাকে দিয়েছে, আমার মা আমাকে।
আপনার আপনার মা আপনাকে লিখে দিয়েছে জায়গা, সেই রেকর্ড আপনাদের কাছে রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
তো কলকাতা হাইকোর্টে কিসের বেসিকে মামলা করেছে?
যাতে এই জমিটা আমার জমি যাতে আমার থাকে, আর আমার প্রতি যে জুলুমটা হচ্ছে সেটা যাতে না হয়, আর এটার জন্য যে যাতে আরও ভবিষ্যতে, কারণ এরকম তো অসহায় নিরুপায় মানুষ তো প্রচুর আছে, যাতে না ভবিষ্যতে এরকম কারোর সাথে কোনো ঘটনা ঘটে, তার জন্যই আমার মামলাটা করা।
আমরা এই যে বাড়িটা ভেঙেছে বলছেন, কোথায় বাড়িটা ভেঙেছে একটু দেখাবেন?
ওই তো ওখানে দেখুন
হ্যাঁ, একটু একটু দেখান, একটু ক্যামেরাম্যান বলুন একটু আমার বাড়ির জায়গাটা দেখাতে।
আছে,
হ্যাঁ, কোন জায়গাটা? হ্যাঁ,
উঁচু করা ঢিবি করা আছে।
হুম, এই জায়গাটা আপনি অভিযোগ করছেন যে এই জায়গাটা বাড়ি ছিল আপনার, ভেঙে দিয়েছে।
হ্যাঁ
ঠিক আছে,
এখানে লিখছেন, ব- বলা হচ্ছিল যে থাকতে পারছেন না, আপনাদের একমাত্র সম্বল ছিল এই বাড়ি।
হ্যাঁ,
কিন্তু তাহলে এই যে বাড়িটাই থাকছেন এটা কার বাড়ি?
এটা আমার বাপের বাড়ি তো, এটা পুরো ওই ভাইয়ের বাড়ি, বাপের বাড়ি।
ভাইয়ের বাড়িতে বাপের বাড়িতে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাপের কি নাম বলেন এখানে?
শওকত আলী মোল্লা। এরপর সরে আসুন।
মানে বর্তমান শওকত আলী মোল্লার বাড়িতে আপনি রয়েছেন।
হ্যাঁ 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 হুম
আর একটা বিষয় দেখছিলাম যে দু হাজার আঠেরো সালে আপনারা আহ, দলিল করে ক্লাবকে দিয়েছিলেন, ছয় শতকটা চুক্তি হয়েছিল, ওটা কি?
হ্যাঁ, বুঝতে পারলাম না।
একটা লিজ দিয়েছিলেন আপনাদের, আমরা দেখলাম
আঠেরো সালে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা ওই
কাগজে,
ওটা কি সঠিক না ওটা ফলস?
না ফলস না, বলছি না, ক্লাবের নামে কোনো লিস্ট আমরা পাইনি। আমার তাহার আলী সর্দার মুন্নাফ গাজী বলে, মুন্নাফ ঘরামি বলে একজনকে লিস্ট দিয়েছে, সে কাগজ আমার কাছে আছে। দু হাজার সাতাশের শেষ পর্যন্ত তার কাছে লিস্ট ছিল। সে এই আমাদের ঈদ উপলক্ষে সে সেই সময় আমার কাছ থেকে টাকা নিয়ে সে লিস্ট ছেড়ে দেয়, আমার অরিজিনাল কাগজ আমাকে দিয়ে দেয়, তাতে সই করে আমাকে দিয়ে দেয়।
সেই কাগজ আপনার কাছে আছে?
হ্যাঁ, আমার কাছে অরিজিনাল কপি আছে, আপনি যদি দেখতে চান আমি দেখাতে পারি।
ক্লাব কর্তৃপক্ষ একটা আমার লিজ দেখাচ্ছিল যেটা উনপঞ্চাশ বছরের একটা লিজ রয়েছে, সেই লিজটা তাদের কাছে রয়েছে।
না, সেটা আমি বলতে পারবো না, ওই বিষয়ে আমি দুঃখিত, আমি সে বিষয়ে বলতে পারবো না।
এখন দেখার বিষয়, প্রশাসন এই জমি সংক্রান্ত বিতর্কে কি পদক্ষেপ গ্রহণ করে এবং গ্রামের শিশু শিক্ষা কেন্দ্র এবং ক্লাবের ভূমিকা কিভাবে মূল্যায়ন করে।